ব্যর্থতার গল্প, ব্যর্থতার তথ্য কেই দিতেও চায় না, কেই শুনতেও চায় না। প্লিজ দয়া করে আমার আজকে ব্যর্থতার গল্পটা শুনবেন। বীজগুলা এখনো তাজা আছে, কিন্তু সম্ভবত এই বীজগুলা দেখেন কত বীজ, একটা বীজও অঙ্কুরিত হয় নাই। এখানে 4 কেজি বীজ, আমার মনে হয় এটা নষ্ট হয়ে গেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দাঁড়িয়ে আসি একটা বীজতলার মাঝখানে বসে আছি। আমরা সবসময় সফলতার গল্পগুলা শুনি, সফলতাগুলা দেখি। ব্যর্থতার গল্প, ব্যর্থতার তথ্য কেই দিতেও চায় না, কেই শুনতেও চায় না। প্লিজ দয়া করে আমার আজকে ব্যর্থতার গল্পটা শুনবেন। দীর্ঘদিন পেঁপের বীজতলা নিয়ে, পেঁপের চারা নিয়ে, পেঁপা নিয়ে আপনাদের সামনে বিভিন্ন কথাই বলছি। আজকে এই যে 4টা কাপে মোটামুটি বীজ ফেলারও প্রমাণ আপনাদের ভিডিও আছে, আপনারা অবগত আছেন ইনশাল্লাহ। 4 কেজির মতো আমরা বীজ ফেলাইছিলাম। তাহলে কত মন পেঁপের দরকার ছিল? 4 কেজি পেঁপের বীজের দাম কত? রেজাল্ট কিন্তু জিরো। দেখেন একটা গাছও গাজায় নাই, এখানে কেজিকে কেজি বীজ আছে, বীজগুলো আজও নষ্ট হয় না। একটু যদি দেখেন এখনো বীজগুলা ভালো আছে, কিন্তু সম্ভবত এই বীজগুলা গজাবে না। দেখেন কেজিকে কেজি বীজ, বীজগুলা এখনো তাজা আছে, কিন্তু সম্ভবত এই বীজগুলা দেখেন কত বীজ, একটা বীজও অঙ্কুরিত হয় নাই। হয়তো বলবেন অভিজ্ঞতা, অভিজ্ঞতা কম তো জীবনে এই পেঁপা নিয়ে করলাম না। সব কিছুই অভিজ্ঞতাতে হয় না, এগুলা আবহাওয়া নির্ভরশীল কৃষি এবং আল্লাহর দয়ার উপর নির্ভরশীল কৃষি। আমি রুবেল এখানে 4 কেজি বীজ, আমার মনে হয় এটা নষ্ট হয়ে গেল। 4 কেজি বীজের দাম কত? 4 কেজি বীজ আসলে ইয়া করতে খরচা কত হয়েছে, যেটা আসলে আমরা আপনাদেরকে বোঝাতে পারবো না। পেঁপের চারা এটা অত্যন্ত জটিল প্রক্রিয়া, যেটাকে আমরা কোনো সময়ই সহজভাবে করতে পারি না। অনেক সময় এভাবে ক্ষতি হয়। আপনারা মনে করেন আমাদের ক্ষতি হয় না, আমরা শুধু লাভই করি, আমরা সবসময় ভালোই করি, তা নয়। আমাদেরও হাসি কান্না, দুঃখ কষ্ট সুখ মিলেই এই যে 4 কেজি বীজ, হয়তো এই বছরে আল্লাহ জানি না কি করবে, সারাটা বছর মেকআপ করাই আমাদের জন্য কঠিন হয়ে যাবে। ধৈর্য সহ্য আল্লাহর কাছে ছায়া নিতে হবে। এই যে বীজগুলো নষ্ট হলো, আমরা কিন্তু মন খারাপ করি নাই। আল্লাহ এরপরে হয়তো এটারও যা যা আর একটা জায়গার ডবলও দিতে পারে। আমরা দেখছি অনেক সময় আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যায়, মনে হয় যে আর টিকতে পারবো না। দেখা যায় আল্লাহ ফিরে এমন একটা সুযোগ দেয়, ওই ক্ষতি পূরণ উঠে যাও আবার হয়। কিন্তু আসলে যারা নতুন উদ্যোক্তা তারা তো এত ক্ষতি সহ্য করতে পারবেন না। তাই আপনারা যারাই নতুন আসবেন বুঝে জেনে আবহাওয়ার উপর, আমার মনে হয় এটা যে কারণে ক্ষতি হয়েছিল সেই সময় আবহাওয়াটা বীজটা ফেলাইছিলাম, ড্যাম ছিল 4-5 দিন। এই যে যে তাপমাত্রায় অঙ্কুরিত হয়, অর্থাৎ যে তাপমাত্রায় একটা বীজ থেকে গাছ হয়, সেই তাপমাত্রাটার সমস্যা হওয়ার কারণে আমার এই বীজটা নষ্ট হয়ে গেছে। তাই তাপমাত্রা দেখে যখন অ্যাকুরেট ওয়েদার থাকবি, আমরা কি হাকুদাও করে যে আমি এই 4 কেজি বীজ যদি ওই ওয়েদারে আমি বীজ ভিজাচ্ছিও, এটা কিন্তু ওয়েদারটা নির্ভর আমি করি না, এটাও এটা আমার ভুল মনে করতেছি আমি এখন। এখন আমি যখনই চারা তৈরি করব ওয়েদারের উপর দেখে আমি চারা তৈরি করব। প্রিয় দর্শক, জানি না কোন কথাটা আপনাদেরকে ভালো লাগলো। আমরা সব সময় আপনাদেরকে সচেতন করা, আপনাদেরকে কৃষিতে অনুপ্রেরণা দেওয়া, সব সময় বাংলাদেশের কৃষকেরা ভালো কিছু যেন করেন, এইসব তথ্য নিয়েই আধুনিক কৃষি ফার্ম, Agriculture Helper Rubel, mach bari সমস্ত কৃষিগুলো আপনাদের সামনে তুলে ধরে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিয়ে আর একজন চাষিকে সচেতন করতে আপনি অবশ্যই সজাগ থাকবেন। আসসালামু আলাইকুম।